মহৎ উদ্দেশ্য কি, একজন চিকিৎসকের কি উদ্দেশ্য থাকা উচিত সেইটাই আছে সর্বপ্রথম সূত্রে। আচ্ছা মেহেরুন্নেসা, তুমি কি মানে ইয়া করতে পারবা, ধারণা করতে পারবা যে একজন চিকিৎসকের প্রথম উদ্দেশ্য বা একমাত্র উদ্দেশ্য কি হওয়া উচিত? সেটা কি তোমার ধারণায় আছে যে মানে একজন চিকিৎসকের তার চিকিৎসা বা রোগী আরোগ্যের জন্য কি উদ্দেশ্য থাকতে হবে?
তাকে পূর্ণ সুস্থ ফিরিয়ে আনা, মানে যে সে আগে যে স্বাস্থ্যে ছিল বা যেমন পুরো ভালো ছিল সেই স্বাস্থ্যে ফিরে আনা।
একদম তাই। একজন চিকিৎসকের উদ্দেশ্যই থাকবে এটা যে একজন অসুস্থ ব্যক্তিকে এমন অবস্থায় ফিরিয়ে নিতে হবে যে অবস্থায় সে আগে ছিল। অসুস্থ হওয়ার বা লক্ষণ প্রকাশিত হওয়ার আগে সে যেই অবস্থায় ছিল আমাদেরকে ঠিক সেই অবস্থায় ফিরিয়ে নিতে হবে। এটা হচ্ছে একজন চিকিৎসকের প্রধান উদ্দেশ্য বা একমাত্র উদ্দেশ্য যাকে বলা হয়। আচ্ছা, এখন যদি এটারে ছোট্ট করে একটু ব্যাখ্যা করি, আমাদেরকে চিকিৎসা করার সময় তার প্রত্যেকটা লক্ষণের উপরে খেয়াল রাখতে হবে, তার হিস্টোরি খেয়াল রাখতে হবে, তার কোন কোন লক্ষণগুলো প্রকাশ পাচ্ছে সেগুলো খেয়াল করতে হবে। খেয়াল করে তার সম্পূর্ণ স্বাস্থ্যটা দেখে বা তার কি বলে রুগ্ন স্বাস্থ্য দেখে আমাদেরকে এমন ওষুধ সিলেক্ট করতে হবে বা হচ্ছে কি এমন ভাবে তার চিকিৎসা করতে হবে যাতে সে অবশ্যই তার আগের স্বাস্থ্য ফিরে পায়। এটাই হচ্ছে গিয়ে এক নাম্বার সূত্রে যেটা বলা হচ্ছে যে চিকিৎসকের একমাত্র উদ্দেশ্য হবে রোগীকে তার পূর্ণ স্বাস্থ্য বা পূর্বের স্বাস্থ্যে ফিরিয়ে দেওয়া।